আজ যে নিমকির রেসিপিটি আমি নিয়ে এলাম, এই নিমকির রেসিপিটা কিন্তু অন্য নিমকির থেকে একদমই আলাদা হয়। দেখুন, একটা কাপ মেপে প্রথমেই 1 কাপ ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর 4 টিস্পুন দিয়ে দিলাম সাদা তেল। এবার ভালো করে কালো জিরে, লবণ আর সাদা তেলটাকে এই ময়দার সঙ্গে মেখে নেব, মানে ময়ামটা দিয়ে নেব। দেখুন, আমি হাত দিয়ে এবার ভালো করে ময়দাটাকে ময়াম মেখে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। নমস্কার বন্ধুরা, আশা করছি হয়তো সকলেই ভালো আছেন। TR রান্নাঘর থেকে আমি তন্দ্রা চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাচ্ছি মিনি নিমকি। মিনি নিমকিটা কি করে তৈরি করি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমার সঙ্গে থাকুন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন, সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে আমাদের কোনো না কোনো নাস্তা রেসিপি খেতে পছন্দ করি আমরা। তবে এই রেসিপিটি একদম অন্যরকম হয় খেতে। দেখতে একদম নিমকির মতোই, কিন্তু স্বাদ হয় একদমই আলাদা। ভীষণ ভালো হয় খেতে। দেখুন, আমি ময়ামটা মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি ময়দাটাকে। তবে একটু শক্ত করেই ময়দাটাকে মেখে নিতে হবে, খুব একটা নরম করে মাখতে হবে না। যেমন আমরা রুটি পরোটা তৈরি করার সময় ময়দাটা মেখে নিই, তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু এভাবেই মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই নতুন ছোট্ট চ্যানেল, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আমি ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার এদিকে ময়দাটা মেখে আমি রেখে দিলাম, আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেখুন 2 চামচ আলাদাভাবে ময়দা। এই বাটির মধ্যে আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেল আর ময়দাটাকে ভালো করে দেখুন একটা চামচ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে তেলটাকে বেশ ভালো করে দেখুন মিক্সড করে নিয়েছি, আর এটা দেখতে ঠিক এরকমই হয়েছে।
এবার দেখুন আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম এই ময়দাটা থেকে আমি পুরোটা ময়দাই নিয়ে নিলাম একটা বেলুন চাকির উপরে। ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়ে একটা রুটি বানিয়ে নেব। তো দেখুন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটাকে একটু মোটা করেই আমি দেখুন এখানে বানিয়ে নিচ্ছি। এখানে পুরো মেখে নেওয়া ময়দাটাই আমি নিয়েছি আর একবারেই ময়দাটাকে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। এর উপরে দেখুন দিয়ে দিলাম যে ময়দা তেলটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, এক চামচ এই ফেটানো ময়দা তেলের মিশ্রণ দিয়ে দিলাম আর ভালো করে আমি রুটিটাকে এভাবেই বানিয়ে নিচ্ছি। তো দেখুন বেশ বড় সাইজের একটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এবার রুটিটাকে আমি দেখুন রোল বানিয়ে নিচ্ছি। ভালো করে এটা চেপে ধরেই বানিয়ে নিতে হবে। তো রোলটা বেশ টাইট করেই দেখুন আমি বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে দেখুন আমি একটা শেপে কেটে দিচ্ছি। এটা কিন্তু এক সাইজেরই কেটে নিতে হবে, তাহলে নিমকিগুলো দেখতেও একরকম সাইজ থাকবে। তো দেখুন আমি এই রোলটা থেকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার এখান থেকে এক পিস ময়দার টুকরো নিয়ে নিলাম, তার উপরে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেল বলতে ওই ময়দা তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ছোট্ট একটা রুটি বানিয়ে নিলাম। এগুলো কিন্তু আপনারা দেখেই করতে হবে এই কাজটা, আমি মুখে বলে দিলে হবে না, আপনারা দেখে নেবেন। দেখুন আমি ছোট্ট রুটিটার ওপরে এক চামচ দিয়ে দিলাম সেই মিশ্রণ। ভালো করে চেপে চেপে এরকম করে একটা ফোল্ড মতো করে নিলাম। আবার একটু এই তেল আর ময়দার মিশ্রণ দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে দিলাম। দেখুন কিভাবে আমি তৈরি করে নিলাম আর এটা কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন ছোট্ট একটা নিমকি আমি বানিয়ে নিয়েছি এখানে। আর একটা আপনাদের আমি দেখাচ্ছি, একদম সহজ এই কাজটা কিন্তু। সেম একইভাবে একটা রুটি বানিয়ে নিয়েছি, তার উপরে একটু ময়দা তেলের মিশ্রণ দিয়ে দিলাম, হাত দিয়ে একটু ভালো করে লাগিয়ে দিলাম, একটা ভাঁজ দিয়ে দিলাম মাঝখানে, আবার এর উপরে একটু ময়দা তেলের মিশ্রণ দিয়ে আমি আবার একটা ভাঁজ দিয়ে দিলাম। দেখুন কত সহজেই নিমকিটা তৈরি হয়ে গেল। দেখুন তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকি নিমকিগুলো সব বানিয়ে নিয়েছি। এবার আমি নিমকিগুলোকে ভেজে নেব।
দেখুন নিমকিগুলো সব আমি একটা থালার উপরে তুলে নিয়েছি। এখানে গ্যাসের উপরে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, খুব একটা বাড়িয়ে দেওয়া যাবে না। আর তেলটা হালকা গরম হলেই এর মধ্যে এই নিমকিগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আপনারা যদি তেলটা বেশি পরিমাণে গরম করে নেন তাহলে কিন্তু এই নিমকিটা মুচমুচেও হবে না আর উপর দিয়ে পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখুন এক এক করে আমি নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই এভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো নিমকিগুলো আমি তেলের মধ্যে দেওয়ার পরে এভাবেই আস্তে আস্তে করে বেশ কিছুটা টাইম ধরেই নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে একটা ঝাঁঝরি হাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, নিমকিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে আর তেলের উপরে দেখবেন নিমকিগুলো আস্তে আস্তে ভেসে উঠবে। দেখুন আস্তে আস্তে নিমকিগুলোর কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। এই নিমকিটা সত্যি কথা দেখতে যেমন হয় খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই একবার আপনারা আমার এই ভিডিওটা দেখার পরে বাড়িতে বানিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন নিমকিগুলো আস্তে আস্তে তেলের উপরে এভাবেই ভেসে উঠেছে আর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এভাবেই নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ টাইম ধরে নিমকিগুলো এভাবেই ভেজে নিয়েছি। আস্তে আস্তে দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ ভেজে আমি নামিয়ে নেব। দেখুন আরও কিছুক্ষণ আমি এভাবেই ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে আমি নিমকিগুলোকে এভাবেই ভেজে নিচ্ছি। তো নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার দেখুন আমি নামিয়ে নিলাম। তো নিমকিগুলো এভাবেই ভেজে নামিয়ে নেওয়ার পরে বাকি নিমকিগুলো আমি ওই তেলের মধ্যে সেম একইভাবেই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একটুও বাড়িয়ে দিইনি, তেমনই রয়েছে। এভাবে নিমকিগুলো ভেজে আমি সব নিমকিগুলো এক এক করে নামিয়ে নেব। তো এখানে আপনারা দেখুন এক কাপ ময়দায় কতটা পরিমাণ নিমকি হয়েছে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। দেখুন অনেকটা নিমকি হয়েছে। তো আপনারা এভাবে কিন্তু নিমকিগুলো বানিয়ে কৌটায় ভরে রেখে দিতে পারেন, যখনই মন চাইবে তখনই কৌটা থেকে বের করে খেতে পারেন। ভীষণই ভালো হয়, বারবার বলছি, আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। দেখুন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে, আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন। আমি একটা নিমকি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম পুরো ক্রিস্পি হয়ে গেছে, এতটা সুন্দর হয়েছে নিমকিগুলো, দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে লিখে জানাবেন। আর যারা চ্যানেলটিকে প্রথম দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য ভালো থাকবেন।